সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা 2025 সালে সপ্তম শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের 2.1 এর প্রশ্ন নম্বর 13, 14, 15 এবং 16 নম্বর প্রশ্ন ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমে যদি দেখি আমরা প্রশ্ন নম্বর 13, প্রশ্ন নম্বর 13 বলা হয়েছে ক অনুপাত খ সমান 4:7, খ অনুপাত গ সমান হলো 10:7, ফলে ক অনুপাত খ অনুপাত গ নির্ণয় করো। তাহলে এই অঙ্কটি যদি আমরা সমাধান করার চেষ্টা করি, প্রশ্ন নম্বর 13 সমাধান দেওয়া আছে, এই জায়গায় প্রশ্ন দেওয়া আছে ক অনুপাত খ সমান 4:7 এবং খ অনুপাত গ সমান হলো 10:7। আমাকে সমানুপাত নির্ণয় করতে হবে। সমানুপাত নির্ণয় করার জন্য আমার যে প্রথম যে অনুপাতটি থাকবে এই অনুপাত থেকে দ্বিতীয় যে অনুপাত রয়েছে তার পূর্বপদ দ্বারা গুণ করতে হবে। এই জায়গায় দ্বিতীয় অনুপাতের পূর্বপদ হলো 10, তাই আমি 10 দ্বারা প্রথম অনুপাতে উভয় রাশিকে গুণ করে দিলাম। তাহলে এই জায়গায় 4 দিয়ে 10কে গুণ করলাম এবং এই জায়গায় 7 দিয়ে 10কে গুণ করলাম। 4কে 10 দ্বারা গুণ করলে আমি পাবো 40 এবং 7কে 10 দ্বারা গুণ করলে আমি পাবো 70। এই জায়গায় 10 দ্বারা গুণ করা হয়েছে, তাহলে আমার অনুপাত হবে 40:70। তারপর খ অনুপাত গ, এই অনুপাতটিকে আমরা প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা অর্থাৎ পরে যে রাশিটি রয়েছে সেটি দ্বারা গুণ করব। এই জায়গার উত্তর রাশি বা পরের রাশি রয়েছে 7, আমরা 7 দিয়ে দ্বিতীয় অনুপাতের উভয় রাশিকে গুণ করে দেব। তাহলে এই জায়গায় আমরা 10কে 7 দ্বারা গুণ করে দিলাম, 7কে 7 দ্বারা গুণ করে দিলাম, এই জায়গায় 7 দ্বারা গুণ করা হয়েছে। তাহলে 10কে 7 দ্বারা গুণ করলে আমি পাবো 70 এবং 7কে 7 দ্বারা গুণ করলে পাবো 49। এই জায়গায় আমার অনুপাত হলো 70:49। তারপর আমরা লিখব সুতরাং ক অনুপাত খ অনুপাত গ, এই জায়গায় খ অনুপাত খ ছিল 40 অনুপাত 70, 70 যেহেতু এই দুই অনুপাতই রয়েছে আমরা 70 একবার লিখব এবং অনুপাত 49। তাহলে আমার টোটাল হলো 40:70 অনুপাত হলো 49 এবং এটাই হবে এই জায়গায় উত্তর। উত্তর হবে গ অনুপাত খ অনুপাত গ সমান সমান হলো 40:70:49। এরপর আমাদের প্রশ্ন নম্বর 14। প্রশ্ন নম্বর 14 বলা হয়েছে 9600 টাকা আরা মাইমুনা ও রাইসার মধ্যে 4:3:1 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে লিখলাম আমরা সমাধান। দেওয়া আছে সারার টাকা অনুপাত মাইমুনার টাকা অনুপাত হলো রাইসার টাকা, তো অনুপাত দেওয়া আছে 4:3:1, এটা আমরা এই জায়গায় ফুটিয়ে নিলাম। তারপর অনুপাত সংখ্যাগুলোর যোগফল হলো 4 যোগ 3 যোগ 1, তাহলে টোটাল হবে 8। এখন আমরা টাকা নির্ণয় করতে পারবো। এখন আমি লিখতে পারি সারা পাবে 9600 টাকার 4/8 অংশ। এই জায়গায় সারার অনুপাত ছিল 4 এবং আমরা অনুপাতের যোগফল পেয়েছি 8, এটা আমরা এই জায়গায় লিখলাম। তারপর আমরা লিখলাম 9600 গুণ হলো 4/8। তারপর যদি আমরা এই জায়গায় গুণটি করে দিই, 8 দিয়ে যদি আমি 96কে কাটি তাহলে টোটাল পাবো 12 এবং এই জায়গায় দুটি শূন্য এবং 12 দিয়ে 4কে গুণ করলে পাবো 4 12 48 এবং দুটি শূন্য, তাহলে আমার টোটাল হলো 4800। তাহলে এই জায়গায় সারা পাবে 9600 টাকার মধ্যে 4800 টাকা। তারপর মাইমুনা পাবে 9600 টাকার 3/8 অংশ। এই জায়গায় মাইমুনার অনুপাত ছিল 3 এবং আমরা অনুপাতগুলো যোগফল করে পেয়েছিলাম 8। তারপর যদি আমরা 9600কে 3/8 দিয়ে গুণ করে দিই, 8 দিয়ে যদি আমি 96কে কাটি তাহলে পাবো 12 এবং এই জায়গায় দুটি শূন্য এবং 12 দিয়ে 3কে গুণ করলে পাবো 36 এবং এই জায়গায় দুটি শূন্য, তাহলে টোটাল হলো 3600 টাকা। অর্থাৎ এই জায়গায় মাইমুনা পাবে 9600 টাকার মধ্যে 3600 টাকা এবং রাইসা পাবে 3900 টাকার 1/8 অংশ। রাইসার টাকার অনুপাত ছিল 1 এবং আমরা অনুপাতগুলো যোগফল করে পেয়েছি 8। এখন যদি আমরা 9600কে 1/8 দিয়ে গুণ করে দিই, এখন যদি আমি 8 দিয়ে 96কে কাটি তাহলে টোটাল পাই 12 এবং এই জায়গায় দুটি শূন্য এবং 12 দিয়ে 1কে গুণ করলে 12 থাকে, তাহলে আমার টোটাল হলো 1200 টাকা। অর্থাৎ রাইসা পাবে 9600 টাকার মধ্যে 1200 টাকা। তাহলে আবার উত্তর হবে সারা পাবে 4800 টাকা, মাইমুনা পাবে 3600 টাকা এবং রাইসা পাবে 1200 টাকা। এই জায়গায় এই অঙ্কটি সঠিক হয়েছে কিনা সেটি দেখার জন্য তুমি এই জায়গায় সারা পেয়েছে 4800 টাকা, মাইমুনা পেয়েছে 3600 টাকা এবং রাইসা পেয়েছে 1200 টাকা। এই তিনটি টাকার পরিমাণ যোগ করলে তুমি পাবে 9600 টাকা। তাহলে বুঝবে তোমার অঙ্কটি সঠিক হয়েছে। এরপর আমাদের প্রশ্ন নম্বর 15। প্রশ্ন নম্বর 15-তে বলা হয়েছে তিনজন ছাত্রের মধ্যে 4200 টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তারা যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান। দেওয়া আছে তিন ছাত্রের শ্রেণীর অনুপাত ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং তাদের প্রাপ্ত টাকার অনুপাতও হবে 6:7:8, কারণ এই জায়গায় বলা হয়েছে তাদের শ্রেণীর অনুপাতে টাকা ভাগ করে দেওয়া হয়েছে। এখন আমি লিখতে পারি অনুপাত সংখ্যার যোগফল 6 যোগ 7 যোগ 8, তাহলে আমার টোটাল হবে 21। এখন 4200 টাকার মধ্যে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী পাবে 4200 টাকার 6/21 অংশ। এ জায়গায় শিক্ষার্থী টাকার অনুপাত ছিল 6 এবং আমরা অনুপাতগুলোর যোগফল নির্ণয় করেছিলাম 21। এখন যদি আমরা 4200কে 6/21 দিয়ে গুণ করে দিই, তাহলে 21 দিয়ে যদি আমরা 42কে কাটি তাহলে পাবো 2 এবং এই জায়গায় আছে দুইটি শূন্য, 2 দিয়ে 6কে গুণ করলে পাবো 12 এবং এই জায়গায় দুটি শূন্য, তাহলে আমার টোটাল হবে 1200 টাকা। অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী 4200 টাকার মধ্যে 1200 টাকা পাবে।
এরপর সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাবে ৪,২০০ টাকা 7/21 অংশ, কারণ সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর টাকার অনুপাত ছিল 7 এবং আমরা অনুপাতগুলির যোগফল নির্ণয় করেছিলাম 21। তারপর যদি ৪,২০০কে আমরা 7/21 দ্বারা গুণ করে দিই, এই জায়গায় 21 দ্বারা 42কে ভাগ করলে আমি পাবো 2 এবং এই জায়গায় আছে দুটি শূন্য এবং 2 দিয়ে 7কে গুণ করলে আমি পাবো 14 এবং এই জায়গায় দুটি শূন্য, তাহলে আমার টোটাল হলো ১৪০০ টাকা। অর্থাৎ সপ্তম শ্রেণীর যে শিক্ষার্থী রয়েছে সে ৪,২০০ টাকার মধ্যে ১,৪০০ টাকা পাবে। তারপর অষ্টম শ্রেণীর শিক্ষার্থী পাবে ৪,২০০ টাকার 8/21 অংশ, কারণ এই জায়গায় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর টাকার অনুপাত ছিল 8 এবং আমরা অনুপাতগুলোর যোগফল নির্ণয় করেছিলাম 21। তারপর যদি আমরা ৪,২০০কে 8/21 দিয়ে গুণ করে দিই, তাহলে এই জায়গায় 21 দিয়ে 42কে কাটলে আমি পাবো 2 এবং এই জায়গায় রয়েছে দুটি শূন্য, তাহলে টোটাল হলো 200 এবং এই জায়গায় 2 দিয়ে 8কে গুণ করলে আমি টোটাল পাবো 16 এবং এই জায়গায় রয়েছে দুটি শূন্য, তাহলে আমার টোটাল হলো ১৬০০ টাকা। অর্থাৎ এই জায়গায় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ৪,২০০ টাকার মধ্যে ১৬০০ টাকা পাবে। তাহলে এই জায়গায় আমার উত্তর হবে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী পাবে ১,২০০ টাকা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাবে ১,৪০০ টাকা এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী পাবে ১,৬০০ টাকা। এই অঙ্কটিও সঠিক আছে কিনা সেটি দেখার জন্য তুমি এই জায়গায় যে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী পেল ১২০০ টাকা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পেল ১৪০০ টাকা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী পেল ১৬০০ টাকা, এই তিনটি টাকার পরিমাণ তুমি যোগ করে দেখবে, তাহলে তুমি পেয়ে যাবে ৪,২০০ টাকা। তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার অঙ্কটি সঠিক হয়েছে। এরপর আমাদের প্রশ্ন নম্বর 16। প্রশ্ন নম্বর 16 বলা হয়েছে সুলাইমান ও সালমানের আয়ের অনুপাত 5:7, আলমান ও ইউসুফের আয়ের অনুপাত 4:5। সুলাইমানের আয় ১২০ টাকা হলে ইউসুফের আয় কত সেটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে এই অঙ্কটি করার জন্য প্রথমেই আমাকে তিনজনের সমানুপাত নির্ণয় করতে হবে, তারপর ইউসুফের আয়ের পরিমাণ নির্ণয় করতে পারব। তাহলে আমি লিখলাম সমাধান দেওয়া আছে সুলাইমানের আয় অনুপাত হলো সালমানের আয় 5:7, এটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে, এবং সালমানের আয় অনুপাত ইউসুফের আয় 4:5, এটিও প্রশ্নে দেওয়া আছে। তারপর আমাকে সমানুপাত নির্ণয় করার জন্য প্রথম যে অনুপাতটি থাকবে এই অনুপাতটিকে দ্বিতীয় যে অনুপাত থাকবে সেই অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ করতে হবে। এই জায়গায় দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি হলো 4, তাই আমি 4 দ্বারা প্রথম অনুপাতে উভয় রাশিকে গুণ করে দিলাম। এই জায়গায় আমরা 5কে 4 দ্বারা গুণ করে দিলাম এবং 7কেও 4 দ্বারা গুণ করে দিলাম। এই জায়গায় লেখা হয়েছে 4 দ্বারা গুণ করে। তারপর 5কে যদি আমরা 4 দ্বারা গুণ করি তাহলে পাবো 20, 4 5 20, এবং 7কে 4 দ্বারা গুণ করলে পাবো 4 7 28। তাহলে আমার টোটাল হলো 20:28। এবং তার দ্বিতীয় যে অনুপাতটি রয়েছে সালমানের আয় অনুপাত হলো ইউসুফের আয়, এই অনুপাত থেকে প্রথম অনুপাতের উত্তর রাশি অর্থাৎ পরের যে রাশিটি রয়েছে সেটি দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা 7 দ্বারা উভয় রাশিকে গুণ করে দিলাম, 4কে 7 দ্বারা গুণ করে দিলাম এবং 5কে 7 দ্বারা গুণ করে দিলাম। এই জায়গায় 7 দ্বারা গুণ করা হয়েছে। তাহলে এই জায়গায় 4কে যদি আমি 7 দ্বারা গুণ করি 4 7 28 এবং 5কে 7 দ্বারা গুণ করলে 5 7 35, তাহলে আমার টোটাল হলো 28:35।
এখন আমি সমানুপাত লিখতে পারি, সুলাইমানের আয় অনুপাত হলো সালমানের আয় অনুপাত হলো ইউসুফের আয়। তাহলে এই জায়গায় হবে 20 অনুপাত, এবং এই জায়গায় 28 যেহেতু দুইটি অনুপাতে রয়েছে তাই 28 একবার হবে, তাহলে 20 অনুপাত 28 অনুপাত হলো 35। তাহলে এই জায়গায় আমরা সমানুপাত পেয়ে গেলাম। সমানুপাত নির্ণয় করার পর এই জায়গায় আমরা লিখতে পারি সুলাইমানের আয় অনুপাত হলো ইউসুফের আয় 20 অনুপাত 35। এটা কিন্তু আমরা সমানুপাত থেকে লিখতে পারি। এখন মনে করি ইউসুফের আয় ক টাকা, কারণ আমরা ইউসুফের আয় নির্ণয় করব এবং প্রশ্নে আমাকে কিন্তু সুলাইমানের আয় উল্লেখ ছিল। এখানে সুলাইমানের আয় অনুপাত ইউসুফের আয় 20 অনুপাত 35। তারপর আমি লিখতে পারি সুলাইমানের আয় প্রশ্নে ছিল 120 এবং ইউসুফের আয় আমি ধরে নিয়েছি ক এবং তার অনুপাত 20 অনুপাত 35, এটা আমরা এই থেকে লিখে নিয়েছি। তারপর 20 অনুপাত ক এটিকে লিখতে পারি আমি 20 বাই ক এবং 20 অনুপাত 35 এটাকে লিখতে পারি 20 বাই 35। তারপর যেহেতু আমরা ক এর মান নির্ণয় করব তাই ক কে বাম পাশে রাখার চেষ্টা করব। তারপর যদি আমরা কোনাকুনি গুণ করে দিই, ক এর সাথে 20কে গুণ করি তাহলে 20 গুণ ক এবং 120-এর সাথে 35 গুণ করি 35 গুণ 120। তারপর আমরা যদি ক কে বাম পাশে রেখে 20কে ডান পাশে পাঠিয়ে দিই তাহলে 20 ভাগ আকারে চলে যাবে, কারণ 20 বাম পাশে গুণ আকারে ছিল। তাহলে আমার টোটাল হবে 35 গুণ 120 এবং নিচে হবে 20। তারপর এ জায়গায় যদি আমরা 20 দিয়ে 120কে কাটি পাবো 60। এই 60 দিয়ে 35-এর সাথে গুণ করলে আমি টোটাল পাবো 210। অর্থাৎ এই জায়গায় ক সমান বের হয়েছে 210 এবং এই জায়গায় আমি ইউসুফের আয় সমান ধরেছিলাম ক, যেহেতু ক সমান বের হয়েছে 210, আমি বলতে পারি ইউসুফের আয় হলো 210 টাকা এবং এটাই হবে এই জায়গায় উত্তর। উত্তর হবে ইউসুফের আয় হলো 210 টাকা। এবং এই অঙ্কের মাধ্যমেই আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছ। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।